আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MSK Furniture থেকে আজকে সরাসরি কারখানা থেকে স্বল্প দামে রকিং চেয়ার নিয়ে আসছি। এগুলো হলো এমএস এর ওয়ান পয়েন্ট টু এমএস, আর এখানে সুইট ভেলভেট ফেব্রিক ইউজ করছি আমরা, ফেব্রিকের আছে, এখানে আর্টিফিশিয়াল লেদার আছে, যে যেটা মন চায় নিতে পারবে। তো এটার প্রাইস হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। এখন প্রতারণা ধোঁকাবাজির কোনো সুযোগ নাই, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে টাকা দেবেন। এখানে এগুলো হলো এমএস এর ওয়ান পয়েন্ট টু এমএস, এগুলোতে প্রত্যেকটা চেয়ারে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, সবগুলো চেয়ারে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এই পাশে আছে স্টেনলেস স্টিল, যে যে এটা কালার নিতে চান কালারের জন্য এক টাকাও প্রাইস বাড়বে না। তো ভিউয়ার্স, এই পাশে আছে স্টেনলেস স্টিল, এটা হলো one point two stainless steel, এটাতে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এখানে বিভিন্ন কালার আছে, এটা হলো রেক্সিনের আছে, এটা হলো ফেব্রিকের, তো বিভিন্ন কালার আছে। যে যে কালার নিতে চান অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা আপনি সরাসরি আমাদের সঙ্গে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস হলো মাত্র ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর টাকা পে করবেন।